2003 সালের ডিসেম্বরের 3 তারিখ, বেঙ্গালুরু, ইন্ডিয়া। এঙ্গেজমেন্টের মাত্র 3 দিনের মাথায় ছিনতাইকারীর হাতে খুন হন ইন্টেলের সফটওয়্যার ইঞ্জিনিয়ার গিরিশ। কিন্তু পুলিশ বেশ কয়েকদিন এই ঘটনার তদন্ত করেও খুনিকে ধরতে পারছিল না। শেষ পর্যন্ত পুলিশ খুনিকে ধরতে পারে গিরিশের এঙ্গেজমেন্টের দিনের ছবি এবং ভিডিও দেখে। আজকে আপনাদের শোনাবো এমন একটি ঘটনা যেটা 2003 সালে প্রচণ্ড আলোড়ন তুলেছিল পুরো সাউথ ইন্ডিয়ায় এবং যেটা পরবর্তীতে রিং রোড মার্ডার নামে বিখ্যাত হয়। চলুন শুরু থেকে শুরু করা যাক। বেঙ্গালুরুর একটা রেসিডেন্সিয়াল এরিয়াতে বাবা মা, ভাই বোন সবার সাথে থাকতো 27 বছর বয়সী গিরিশ। গিরিশের পরিবার ঠিক করে তারা খুব তাড়াতাড়ি গিরিশের বিয়ে দেবে এবং সেই জন্য তারা মেয়ে দেখাও শুরু করে। গিরিশ ওই সময় বিশ্ববিখ্যাত ইন্টেল কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিল এবং তার বেতন ওই সময়ে ছিল 1 লাখ টাকার উপরে। মেয়ে খোঁজা শুরু করতেই গিরিশের বাবা জানতে পারেন তাদের এলাকারই এক বাসিন্দা নামকরা আইনজীবী শঙ্কর নারায়ণ রাও তার একমাত্র মেয়ে সুভার জন্য ভালো ছেলের খোঁজ করছেন। 21 বছর বয়সী সুভা তখন বিএমএস ল কলেজে লাস্ট ইয়ারে পড়াশোনা করছিল। সুভার ব্যাপারে যদি একটা কথা বলতে হয় তা হচ্ছে সুভা ছিল দারুণ সুন্দরী একটা মেয়ে। সুভার পরিবার এবং গিরিশের পরিবার 15 বছর ধরে একে অপরকে চিনত প্রতিবেশী হিসেবে। গিরিশকে সুভার কথা বলতেই গিরিশ এক কথায় রাজি হয়ে যায়। হয়তো এমন সুন্দরী একটা মেয়েকেই জীবনসঙ্গী হিসেবে কল্পনা করছিল গিরিশ। তাই গিরিশের বাবা সুভার বাবা শঙ্কর নারায়ণের কাছে গিরিশ এবং সুভার বিয়ের প্রস্তাব তোলেন। শঙ্কর নারায়ণ ছিলেন প্রভাবশালী আইনজীবী এবং টাকা পয়সাওয়ালা লোক। তার একমাত্র মেয়ের জন্য তিনি একটা ভালো ছেলে খুঁজছিলেন, আর গিরিশের ব্যাপারে তিনি খুব ভালো করেই জানতেন। গিরিশ খুবই সাধারণ এবং ভদ্র একটা ছেলে ছিল। সিগারেট, আড্ডাবাজি বা কোনো ধরনের বাজে অভ্যেস গিরিশের ছিল না। ক্যারিয়ারে সাকসেসফুল, ভদ্র একটা ছেলে, পরিবারের প্রত্যেকেই ভালো, সব মিলিয়ে শঙ্কর নারায়ণের কাছে মনে হলো তিনি যেন আকাশের চাঁদ হাতে পেয়েছেন। তৎক্ষণাৎ সুভার বাবা শঙ্কর নারায়ণ গিরিশের বাবার প্রস্তাবে রাজি হয়ে যান। শুধু রাজি হন না, তিনি গিরিশের বাবাকে অনুরোধ করেন যে বিয়ের ব্যাপারে দেরি করা ঠিক হবে না। কিছুদিন পরেই 30 নভেম্বর 2003 ধুমধাম করে এঙ্গেজমেন্ট হয়ে যায় গিরিশ এবং সুভার। সবকিছু এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল যে গিরিশ এবং সুভার মধ্যে ঠিকমতো কথাবার্তাই হচ্ছিল না। এমনিতেই গিরিশ খুবই লাজুক এবং ইন্ট্রোভার্ট একটা ছেলে, তাই নিজে থেকে সুভাকে কিছুই বলতে পারছিল না। তাই স্টেপটা সুভাই আগে নেয়। এঙ্গেজমেন্টের 3 দিন পর সুভা গিরিশকে বলে তাকে ডিনারে বাইরে নিয়ে যেতে। এই কথায় গিরিশ খুব খুশি হয় এবং নিজের বাইকে করে গিরিশ সুভাকে নিয়ে যায় সুভার সবচেয়ে ফেভারিট রেস্টুরেন্টে। ডিনারটা ভালো ছিল, সুভাও হ্যাপি ছিল। সব মিলিয়ে সময়টা যেন স্বপ্নের মতো কাটছিল গিরিশের। ডিনার শেষে বাইকে করে ফেরার সময় সুভা একটা আবদার করে গিরিশের কাছে। কয়েক কিলোমিটার দূরেই বেঙ্গালুরু হাল এয়ারপোর্ট, আর ওই এয়ারপোর্টের পাশেই রিং রোড। ওই রিং রোডে একটা স্পট আছে যেখান থেকে প্লেন টেক অফ করতে দেখা যায় খুব কাছ থেকে। সুভা গিরিশকে বলে সুভার খুব ইচ্ছে করছে গিরিশের হাত ধরে প্লেন টেক অফ করাটা দেখতে। গিরিশ সুভার এই রোমান্টিক আবদারে খুশি হয়েছিল। তারা দুইজন ওই স্পটে গিয়ে পাশাপাশি হাত ধরে অপেক্ষা করছিল প্লেন আসার। জায়গাটা একটু অন্ধকার এবং নির্জন ছিল এবং অন্ধকার থেকে প্লেন নামতে দেখার দৃশ্যটা সত্যি অন্যরকম। কিছুক্ষণ পরেই একটা প্লেন আসতে দেখা যায় দূর আকাশে। গিরিশ এবং সুভা দুজনেই খুশি হয়ে যায়। গিরিশ খুব এক্সাইটেড হয়ে অপেক্ষা করছিল সুভার পাশে বসে প্লেন টেক অফ করতে দেখার, কিন্তু ঠিক তখনই গিরিশের পেছনে এসে দাঁড়ায় অজ্ঞাতনামা দুজন ব্যক্তি। কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে লোহা জাতীয় কিছু দিয়ে আঘাত করা হয় গিরিশের মাথায়। মাথায় আঘাত পেয়ে মাটিতে লুটিয়ে পড়ে গিরিশ। এরপর ওই দুজন গিরিশের টাকা পয়সা, মানি ব্যাগ এবং সুভার গলার চেইন নিয়ে পালিয়ে যায়। আগেই বলেছিলাম জায়গাটা নির্জন ছিল এবং পাশেই হাইওয়ে। সুভা মেইন রোডে গিয়ে পাগলের মতো হাত নাড়াতে থাকে এবং সাহায্য চাইতে থাকে, কিন্তু একটি গাড়িও সুভাকে সাহায্য করার জন্য থামায় না। অবশেষে একটা গাড়ি সাহায্যের জন্য থামে। গাড়িটাতে ছিল দুই বয়স্ক স্বামী স্ত্রী। তারা সুভার সাথে ছুটে যায় এবং রক্তাক্ত গিরিশকে গাড়িতে তোলে। গিরিশকে ভর্তি করা হয় ঘটনার সবচেয়ে কাছে থাকা মানিপাল হাসপাতালে। গিরিশ এবং সুভার পরিবার সারা রাত প্রার্থনা করছিল গিরিশের সুস্থতার জন্য, কিন্তু পরদিন গিরিশের অবস্থার আরও অবনতি হয় এবং সবাইকে কাঁদিয়ে গিরিশ চলে যায় না ফেরার দেশে। পুলিশ এই কেসটি নিয়ে খুব ঝামেলায় পড়ে গিয়েছিল, কারণ পুলিশের কাছে একটা ক্লু ছিল না। ওই সময় সিসিটিভি ফুটেজ বলতে কিছুই ছিল না। তার উপর নির্জন জায়গা হওয়ায় একজন সিঙ্গেল প্রত্যক্ষদর্শীও ছিল না যে ঘটনাটা দেখেছে। জায়গাটা অন্ধকারাচ্ছন্ন হওয়ায় সুভা নিজেও খুনি দুজনকে ভালো মতো দেখতে পারেনি, তাই তাদের স্কেচ বানিয়েও কোনো লাভ হতো না। পুলিশ হাল ছেড়েই দিচ্ছিল, কিন্তু কিছুদিন পরেই এই কেসের দায়িত্ব দেওয়া হয় অফিসার নানিয়াকে। নানিয়া এই মার্ডার ইনভেস্টিগেশন শুরু করার পর একটা অদ্ভুত জিনিস খেয়াল করলো, যেটা সবার সামনে ছিল কিন্তু অন্য কেউই ধরতে পারেনি, আর সেটা হচ্ছে গিরিশের এঙ্গেজমেন্টের ছবি এবং ভিডিও। নানিয়া গিরিশের এঙ্গেজমেন্টের ছবি দেখতে দেখতে একটা অদ্ভুত জিনিস খেয়াল করলো। প্রত্যেকটা ছবির ভেতর সুভা গম্ভীর এবং শক্তভাবে বসে আছে, যেন এই এঙ্গেজমেন্টে সুভার তেমন কোনো আগ্রহই নেই। ব্যাপারটা ভুল হতে পারে ভেবে নানিয়া এঙ্গেজমেন্টের ভিডিও দেখা শুরু করলো। এরপরেই সে কনফার্ম হলো ব্যাপারটা আসলেই একটু অদ্ভুত। পুরো এঙ্গেজমেন্টের ভিডিওর কোথাও সুভা একবারের জন্য হাসেনি, একদম ফর্মালি সোজা সাপটাভাবে দাঁড়িয়েছিল। গিরিশের খুনের সাসপেক্ট পাওয়া গেল, এখন দরকার তার মোটিভ।
নানিয়া সবাইকে আবারও জিজ্ঞাসাবাদ করা শুরু করলো, বিশেষ করে সুভা রিলেটেড কাউকে সে বাদ দিল না। এই জিজ্ঞাসাবাদে আরও দুটো ঘটনা নানিয়া জানতে পারে। প্রথম ঘটনা হচ্ছে, ওই দুই বয়স্ক কাপল এবং সুভা মিলে রক্তাক্ত গিরিশকে যখন গাড়িতে তুলছিল, তখন সুভা গিরিশের সাথে গাড়ির পেছনের সিটে বসতে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত ওই ভদ্রমহিলাকে গিরিশের সাথে পেছনের সিটে বসতে হয়েছিল। এই ব্যাপারটা খুব অদ্ভুত একটা ব্যাপার। দ্বিতীয় ঘটনা হচ্ছে, সুভা যে পার্লারে সাজতে গিয়েছিল সেই পার্লারের বিউটিশিয়ানকে সুভা বলেছিল কোনোভাবেই গিরিশের মতো একটা সাধারণ ছেলেকে সুভা স্বামী হিসেবে মেনে নেবে না। নানিয়ার সন্দেহ আরও জোরালো হয়। নানিয়া এরপর 3 নভেম্বর গিরিশ যেদিন খুন হয় সেদিনের সুভার কল রেকর্ড সার্চ করে এবং সুভা সেদিন কার কার সাথে কথা বলেছিল সব ডিটেলস বের করে। সবগুলো নাম্বার চেক করে নানিয়া একটা স্পেশাল নাম্বার পায়, যেই নাম্বারে সুভা সেদিন কয়েকবার কথা বলেছিল এবং গিরিশের উপর আক্রমণ হবার সময় ওই নাম্বার এবং সুভার নাম্বার একই মোবাইল টাওয়ারের আন্ডারে ছিল। অর্থাৎ ওই নাম্বারটি যার, সে গিরিশের খুনের সময় ওখানেই অথবা আশেপাশে কোথাও ছিল। নাম্বার ট্রেস করে নানিয়া জানতে পারে ওই নাম্বারটি সুভার কলেজেরই এক ছাত্রের, যার নাম আরুণ ভার্মা। 19 বছর বয়সী আরুণ ভার্মা সুভার 2 বছরের জুনিয়র ছিল। পুলিশ আরুণ ভার্মাকে থানায় ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে, কিন্তু আরুণ বলে খুনের সময় সে বেঙ্গালুরুতে ছিলই না। পুলিশ আরুণ ভার্মাকে ছেড়ে দেয়, কিন্তু এই ছেড়ে দেওয়াটা ছিল অফিসার নানিয়ার একটা মাস্টার প্ল্যান। থানা থেকে বের হয়েই আরুণ সুভাকে ফোন দেয় এবং সব কিছু জানায়, কিন্তু আরুণ বা সুভা কেউই জানতো না তাদের ফোন কল রেকর্ড করছিল পুলিশ। সেই রেকর্ডে ক্লিয়ার বোঝা যাচ্ছিল গিরিশ হত্যার পেছনে আরুণ এবং সুভার হাত আছে। এই প্রমাণ হাতে পাওয়া মাত্র গ্রেফতার হয় অরুণ এবং পুলিশের জিজ্ঞাসাবাদের চাপে অবশেষে কনফেস করে সে। সুভা এবং অরুণ একই কলেজে পড়ত এবং কলেজে ওঠার পর থেকেই চিন্তাভাবনা বদলে গিয়েছিল সুভার। সুভার কাছে নর্মাল সাধারণ ভদ্র ছেলেদের একটুও ভালো লাগতো না। সুভার পছন্দ ছিল স্টাইলিশ, ড্যাশিং, ব্যাড বয় টাইপের ছেলে। অরুণ কলেজে ঢোকার পরপরই সুভা অরুণের প্রেমে পড়ে যায় এবং টানা 2 বছর চলে তাদের এই প্রেম। অবশেষে তাদের প্রেমের কথা সুভার বাসায় জানাজানি হয়ে যায়। সুভার বাবা শঙ্কর নারায়ণ সুভাকে সাফ জানিয়ে দেন এরকম ছেলের সাথে তিনি সুভাকে কখনোই বিয়ে দেবেন না। সুভার পরিবার সুভাকে তাড়াতাড়ি বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয় এবং ঠিক তার কিছুদিন পরেই বিয়ের প্রস্তাব নিয়ে হাজির হন গিরিশের বাবা। সাধারণ চেহারার এবং ভদ্র স্বভাবের গিরিশকে সুভা কখনোই স্বামী হিসেবে মেনে নিতে পারেনি, তাই সে পরিকল্পনা করে গিরিশকে সরিয়ে দেওয়ার। যেহেতু সুভা নিজেও ল ডিপার্টমেন্টের স্টুডেন্ট, তাই গিরিশকে খুন করার একটা ভয়ঙ্কর ছক আঁকে সে।
এ কাজে সুভা ব্যবহার করে তার কাজিনকে, যার নাম ছিল দীনেশ। দীনেশ পাশের এলাকায় ভেঙ্কটেশ নামের এক সন্ত্রাসীকে চিনত। মোটা টাকার বিনিময়ে ভেঙ্কটেশ গিরিশকে খুন করতে রাজি হয়। প্ল্যান অনুযায়ী সেদিন আগে থেকেই ওই জায়গায় ওত পেতেছিল ভেঙ্কটেশ আর দীনেশ। এরপর সুযোগ বুঝে গিরিশের মাথায় বাড়ি মেরে তাকে খুন করে ভেঙ্কটেশ এবং তারা তিনজন মিলে ডাকাতির নাটক সাজায়। অরুণ কনফেস করার পর অবশেষে গিরিশের মৃত্যুর 50 দিন পর গ্রেফতার হয় সুভা, দীনেশ, ভেঙ্কটেশ। কর্ণাটক আদালত সুভাকে দোষী সাব্যস্ত করে এবং যাবজ্জীবন কারাদণ্ড দেয়। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, সুভার বাবা শঙ্কর নারায়ণের চেষ্টায় 2014 সালে জামিনে বের হয়ে আসে সুভা। সুভাকে দেখে একবারও মনে হয়নি গিরিশকে খুন করানোর জন্য তার মনে এতটুকু গিল্টি ফিল আছে, বরং সে রাস্তাঘাটে একটা সেলিব্রিটি ভাব নিয়ে চলাফেরা করে। Arrange marriage is scary. What if she is someone like Subha Shankar Narayan?